ভাই, আমাদের শুরু হয়ে লাইভ।
আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে আবার স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটা লাইভে। তো আমাদের যে গতকালকে BUET রেজাল্ট দিছে, সেইখানে আমাদের হচ্ছে BUET পরীক্ষায় 222তম হয়েছে অতনু এবং হচ্ছে ওয়াসিফ হয়েছে 189তম। তারা দুজনই আজকে এখন আমাদের সাথে আছে। তো দুজনকেই জানাচ্ছি ভাইয়া কংগ্রাচুলেশন প্রথমেই। তো প্রথমে আমি একটু ওয়াসিফের কাছে চলে যাই। ওয়াসিফ ভাই, তুমি যদি আমাকে জানাতো যে তুমি যখন রেজাল্টটা দেখছো, কালকে তো মনে হয় পিডিএফ নিয়ে অনেক ঝামেলা হয়েছে, সবাই পিডিএফ সার্চ করতেছিল কিন্তু সার্চ কাজ করতেছিল না আর কি। তুমি কি এরকম কোনো প্রবলেমের সম্মুখীন হয়েছিল নাকি? আর তোমার হচ্ছে উদ্ভাসের সাথে জার্নিটা কেমন ছিল? ওয়াসিফ যদি কিছু জানাতে প্রথমে, এটা আনমিউট করতে হবে।
ভাই, আমাকে বলছেন নাকি অতনু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
আচ্ছা, আমি আপনার কথাটা বুঝাইনি, আরেকবার রিপিট করতে পারবেন?
ও, আমি বললাম যে তুমি যদি হচ্ছে মানে কালকে তো পিডিএফ নিয়ে সার্চিং একটা ঝামেলা হয়েছিল যখন রেজাল্ট দিছে, তাই না?
জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া।
তুমি এরকম প্রবলেমের সম্মুখীন হয়েছিল কিনা আর?
হ্যাঁ হ্যাঁ, আমার ফার্স্টে আমার বন্ধু আমাকে কল দিয়ে বলছে যে BUET এর রেজাল্ট দিছে।
আচ্ছা
তো ও আমাকে বলছে পিডিএফটা চেক করতে। ফার্স্টে পিডিএফ চেক করে আমি নাম সার্চ দিলাম, এই নাম আসে নাই।
আচ্ছা।
আমার তো ভয় আত্মা শুকিয়ে গেছে যে চান্সই পাইলাম না। আমি তো আর কি আশা রাখছিলাম যে আমার আর কি টপ 200-র মধ্যে থাকবে। এরপর হচ্ছে আমার রোল সার্চ দিয়ে আর কি যেখানে রোল ওয়াইজ মেরিট দিছে ওইটায় গেছি। ওইটা গিয়ে নাম পাওয়ার পর আব্বু আমাকে জানাইছি, তারা অনেক খুশি হয়েছে, আলহামদুলিল্লাহ আমিও অনেক খুশি হয়েছি।
আচ্ছা আচ্ছা।
অনেক ভালো একটা ফিলিং।
তো হ্যাঁ, উদ্ভাসের সাথে ভাইয়া তোমার জার্নিটা কেমন ছিল?
জি ভাইয়া, আমি উদ্ভাসের এক্সাম গুলা সিস্টেমটা অনেক ভালো। রেগুলার এক্সাম দেওয়ার মাধ্যমে আমার সিলেবাসটা অনেক সুবিধা মতো কাভার হয়েছে। ইউজুয়ালি আর কি দেখা যায় যে এক্সাম না থাকলে পড়া হয় না, এক্সামের কারণে আর কি এই যে উইকলি, স্পেশালি উইকলি কারণে পড়তে পড়তে সিলেবাসটা শেষ হয়েছে, এই কারণে ল্যাক ল্যাক খাই নাই, এই কারণে লাস্টের দিকে হচ্ছে কোনো প্যারা খাওয়া লাগে নাই। মানে মোটামুটি অনেক সুন্দরভাবে সিলেবাস শেষ করে কাভার করছি। প্লাস এক্সাম গুলো দিছি, ফাইনাল মডেল টেস্ট,
আচ্ছা আচ্ছা। তো তুমি তো ভাই মনে হয় আমাদের অনলাইন ম্যারাথন ক্লাসও করছিলে মনে হয়।
এক্সাম গুলো অনেক ভালো গেছে।
তো মানে ক্লাস কেমন?
জি ভাইয়া, অনলাইন ম্যারাথন ক্লাসই করছি।
আচ্ছা আচ্ছা।
স্পেশালি আপনার ক্লাস অনেক ভালো লাগছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, thank you ভাইয়া। তারপরে হচ্ছে তুমি রেগুলারলি পরীক্ষা দিছো আর কি। তো ছোট একটা যদি তোমাকে বলা হয় যে ছোট করে যদি তোমার জুনিয়রদের উদ্দেশ্যে কিছু বলো যেটা একটা সাজেশন হিসেবে কাজ করবে, তা কি বলবা?
জি ভাইয়া। হুম। আচ্ছা, জুনিয়রদের জন্য বলতে চাই যে মেইন বুকটা অবশ্যই পড়বা। কঠিন প্রশ্ন অ্যাডমিশনে আসবে, বাট সহজ প্রশ্ন ফাম্বেল করা যাবে না। সহজ প্রশ্ন ফাম্বেল করলে চান্স মিস। মেইনলি হচ্ছে ইশাক স্যারের বই আর হাজারি স্যারের বই, এই দুইটা থেকে কমন আসছে অনেক, স্পেশালি কুয়েট আর চুয়েটে। BUET এ একটু ইনভেন্টিভ প্রশ্ন প্রশ্ন করছে, বাট BUET আর চুয়েট কুয়েট আর চুয়েটে আর কি হুবহু কমন আসে।
তাই মেন বইটা অবভিয়াসলি পড়তে হবে, প্লাস মাস্টার কোশ্চেন ব্যাংক থেকে অনেক কমন আসে, তো এগুলো মেন প্রায়োরিটি রাখতে হবে। এরপর হচ্ছে কঠিন প্রশ্ন, যা প্র্যাকটিস বুক বা চাইলে হচ্ছে বিদেশি বুক পড়া যায়। আমি পার্সোনালি বিদেশি বই কোনো পড়ি নাই, আমি উদ্ভাসের কনসেপ্ট বুক, কোশ্চেন ব্যাংক আর মেন বই পড়ছি। প্র্যাকটিস বুক উইকলি মাঝখানে হালকা পড়ছি, বাট প্র্যাকটিস বুক আর কি পুরো নিজের উপর। মেইনলি কনসেপ্ট বুক আর মাস্টার কোশ্চেন ব্যাংকটা ঠিক মতো পড়তে হবে, এটাই।
আচ্ছা আচ্ছা, thank you so much ভাইয়া তোমাকে। তাহলে আমি একটু অতনুর কাছে চলে যাই। ভাইয়া তোমারও ভাইয়া সেম প্রশ্ন, তুমিও কি সার্চিং এর পিডিএফ যখন প্রথম রেজাল্টটা প্রবলেম ফেস করছিলা কিনা, বা অনুভূতিটা ওই সময় কেমন ছিল?
হ্যাঁ, হ্যাঁ, মোটামুটি আমি গ্রুপ থেকেই দেখেছি যে সবাই বলছে ও এই হইছে, রেজাল্ট দিয়েছে। তো আমি তখন পিডিএফটা ওপেন করেই সার্চ দিতে যাই, তখন তো মানে প্রথমে নাম না পেয়ে তো ভয় পেয়ে গিয়েছিলামই। পরে যখন দেখি আরেকজনের নাম সার্চ দিলেও আসছে না, মানে যে পেয়েছে আমি দেখতে পাচ্ছি, তখন হচ্ছে আমি বুঝলাম যে ওসিআর কনভার্ট করা নেই। তারপর হচ্ছে রোল অনুযায়ী সার্চ করে পরে যখন দেখলাম তখন বুঝছি যে হ্যাঁ, আমি চান্স পেয়েছি।
এটা অন্য বছর কিন্তু এরকম হয় না, BUET এর পিডিএফ এ সার্চ দেওয়া যায়, হ্যাঁ। এই বছর এরকম হয়েছে, কনভার্ট করা থাকে আর কি।
হ্যাঁ, ওসিআর সবসময় কনভার্ট করা থাকে।
এই বছর সবাই শখ খাইছে আর কি, যে কি হলো নামে সার্চ দিচ্ছি পাচ্ছি না কেন।
হুম,
তো তোমার ভাই হচ্ছে উদ্ভাসের সাথে ভাইয়া তোমার জার্নিটা কেমন ছিল, পথ চলাটা কেমন ছিল, কবে শুরু হয়েছে, অ্যাডমিশন জার্নি কেমন ছিল?
এটাই ভাই। উদ্ভাসের জার্নিটা ভাই আমার নর্মালের চেয়ে বড়। আমি একাডেমিক্সে উদ্ভাসে ছিলাম, অ্যাডমিশনে উদ্ভাসে ছিলাম।
বাহ,
মোটামুটি উদ্ভাসে সব কোর্সেই ছিলাম আমি বলতে গেলে, একাডেমিক্স থেকে 11 থেকে শুরু করে। তো আমার একাডেমিক্সে সবচেয়ে বড় হেল্প ছিল আমার উদ্ভাসের প্যারালাল টেক্সট আর অফলাইন ক্লাস।
আচ্ছা আচ্ছা
এই প্যারালাল টেক্সট দেখে আমি মোটামুটি বেসিকটা যে ক্লিয়ার হয়েছে সেটা আমার অ্যাডমিশন পর্যন্ত অনেক হেল্প করছে। কারণ আমি অ্যাডমিশনে খুব বেশি পড়েছি এটা বলবো না, আমার মোটামুটি এইচএসসি তে বেসিকটা কভার হয়ে গেছে। আর তারপরে অ্যাডমিশনের ক্ষেত্রে marathon class, question bank, concept book এগুলো অনেক হেল্প করেছে।
আচ্ছা
বিশেষ করে ম্যারাথন ক্লাসে এক্সট্রা যেগুলো টপিক লাগে সেগুলা মানে বেসিক সহ বুঝতে সুবিধা হয়েছে। অ্যান্ড কনসেপ্ট বুক পড়ে আমার সবচেয়ে বেশি লাভ হয়েছে আমি বলবো আমার অ্যাডমিশনের ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়া তাহলে তোমার জন্য সেম একটা কোয়েশ্চেন, যে জুনিয়রদের জন্য যদি একটু বলতে চাও ছোট করে, যে তারা কি করলে তোমার মতো ভালো রেজাল্ট করতে পারবে, যদি তুমি একটু জানাতে।
ভাইয়া জুনিয়রদের জন্য আমি যেটাই বলবো যে পাংচুয়ালিটি মেনটেন করতে হবে, সময়ের কাজ সময়ে করতে হবে। কারণ আমি কখনোই মানে অ্যাডমিশনে এসে যে অনেকে আছে যে একদম মরার মতো করে পড়ে, দিনে 14-16 ঘন্টা, আমি কখনোই এভাবে পড়তে পারি না। দিনে হাইয়েস্ট গেলে 8 থেকে 10 ঘন্টা পড়তে পারি। তো হচ্ছে আমি এইচএসসি থেকেই টানা এটা করে আসছি, তো আমার এই টাইমে এসে জানি প্রেশার না হয় এইভাবে পড়ে আসছি। তো সব সময় সব কাজ ঠিক টাইমে করলে আমার মতে হয়ে যাবে, অ্যাডমিশনটা এত কঠিন না।
আজকে আমরা অনেকগুলো লাইভ নিলাম আর কি, সবগুলোতেই মোটামুটি একটা কমন কথা আসছে যে তুমি যেটা বললা যে এইচএসসি পরীক্ষার, এইচএসসির সময় আমরা যদি প্রিপারেশনটা একদম ফার্স্ট ইয়ার থেকেই অ্যাডমিশন সেন্ট্রিক, মানে অ্যাডমিশন সেন্ট্রিক বলতে বোর্ড পরীক্ষার সাথে অ্যাডমিশন যে কোয়েশ্চেন গুলো আসে একদম আগে থেকেই প্রিপারেশন নিয়ে রাখি, তাহলে দেখা যায় অ্যাডমিশনের সময় আমাদের আসলে অত বেশি প্রবলেম হয় না, which is actually very মানে ইম্পর্টেন্ট থিং আর কি।
হুম। জি। জি।
মোটামুটি অনেকেই এই সেম কথাটা বলছে। তো এটা আমি একটু একবার পয়েন্ট আউট করতে চাই, যেহেতু অনেকবার এই কথাটা আসছে।
জি ভাই।
তো এটাই মোটামুটি হচ্ছে তোমাদের সাথে আমাদের ইয়া ছিল। তোমরা আজকে এত খুশির একটা দিনেও তোমাদের এই কিছুটা সময় আমাদেরকে দিচ্ছ।
হুম।
আজকে মোটামুটি তোমাদের ফ্যামিলির সাথে স্পেন্ড করার কথা, আরো কয়েকদিন দেখা যাবে যে এই আনন্দ থাকতেছে। তো তোমাদের জন্য থাকলো অনেক অনেক দোয়া, শুভকামনা। আশা করছি তোমাদের সাথে ভবিষ্যতে দেখা হবে যখন আসবে তোমরা। তো আজকে এই লাইভটাকে আমরা হচ্ছে, হ্যাঁ আর কিছু বলবা তুমি?
জি না ভাই। Thanks দেওয়ার জন্যই বললাম।
আচ্ছা আচ্ছা, এই লাইভটাকে, আচ্ছা আচ্ছা, এই লাইভটাকে হচ্ছে এখানে শেষ করতেছি। আর সামনে যদি আরো লাইভ থাকে সেগুলোতে আবার আপনার সাথে দেখা হবে। আর এটাতে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।